কুষ্টিয়া ৩ আসনে মুফতি আমির হামজাকে প্রার্থী করাতে অনেকেই জামাত ইসলামীর সমালোচনা করেছিলেন, অথচ সেই আমির হামজাই তাক লাগিয়ে দিলেন নির্বাচনী জনসংযোগে। এর আগে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী নিজ নিজ এলাকায় জনসংযোগ করলেও সরাসরি নির্বাচনকে কেন্দ্র করে মুফতি আমির হামজাই সর্বপ্রথম এত বড় শোডাউন দিলেন, যে কারণে তার আসনের বিএনপি নেতাকর্মীরাও একটু নড়ে চড়ে বসেছেন। গত ১৬ জুন বিকেলে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন মুফতি আমির হামজা। পাটিকাবাড়ি মোড় থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা যেন রূপ নেয় এক চলমান জনসভায়। গর্জে ওঠে মাইক আর তার সুরে সুর মেলায় শত শত মোটরসাইকেলের গর্জন। বিভিন্ন ইউনিয়নের প্রধান সড়কগুলো দিয়ে এই শোভাযাত্রা দীর্ঘ ৩ ঘণ্টা ধরে ঘুরে বেড়ায়। শহরের অলিগলি থেকে শুরু করে ব্যস্ত মোড়, সবখানে যেন একটাই সুর, দাঁড়িপাল্লায় ভোট দিন, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা করুন। এদিন কেবল একটি শোভাযাত্রা হয়নি, বরং এলাকাবাসী দেখেছে একটি রাজনৈতিক জাগরণের চিত্র। চোখে মুখে ছিল প্রত্যাশা, কণ্ঠে ছিল স্লোগান। উৎসুক জনতা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে হাত নেড়ে শুভেচ্ছা জানায়, কেউ বা মোবাইলে ধারণ করে রাখে এই ব্যতিক্রমী দৃশ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই শোভাযাত্রা শুধু একটি কর্মসূচি নয়, বরং একটি বার্তা। জামাত এবার কুষ্টিয়া ৩ আসনে শক্ত অবস্থান নিতে চায় এবং মুফতি আমির হামজার নেতৃত্বে সেই বার্তা যেন সাধারণ মানুষের কাছেও পৌঁছে গেছে জোরালোভাবে। সম্প্রতি মুফতি আমির হামজা বলেছেন, জামাত ইসলামী এবং এর অঙ্গ সংগঠনের মধ্যে কোনো নমিনেশন বাণিজ্য ও দলীয় কোন্দল নেই, আগামীতেও ঘটবে না। কুষ্টিয়া জেলাকে আগামীতে আধুনিক করা হবে উল্লেখ করে আমির হামজা বলেন, আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, সেসব জায়গা যেভাবে আধুনিকায়ন হয়েছে, আমরা কুষ্টিয়াকে একইভাবে আধুনিক করার চেষ্টা করব। তিনি আরও বলেন, বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া অন্য কোনো দলে এত সৎ মানুষ নেই, এটা পরীক্ষিত হয়ে গেছে। এ সময় উদাহরণ টেনে তিনি বলেন, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব মন্ত্রিত্ব চালিয়ে ৩৬ টাকা ফেরত দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম। সুতরাং এই দলে যারা আছে তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা আছে যে এরা অন্তত মারিন কাটিং করবে না। নির্বাচনী আমির হামজা বলেন, অনেকে বলে আপনাকে কেন ভোট দেবে, আমি বলি ভোট দেবে না কেন, মানুষ তো ৫৪ বছর দেখেছে। জামাতে যারা আছে তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা আছে। আমরা তো দিনের জন্য আল্লাহর জন্য কাজ করব, মানুষ এমনিতেই ইশারা দেবে।